শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, আমি মৌমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলকে জানাই আমার নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক welcome. আর সকলকে প্রণাম জানিয়ে সবাইকে ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো, কথায় কথায় তোমাদের জিজ্ঞেস করাই হলো না যে তোমরা কেমন আছো। আমরা কিন্তু বিন্দাস আছি, তোমরা ভালো আছো তো? আর আমরা এখন সাইকেল করে ঘুরতে চলে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সাথে চলো, তাহলেই দেখতে পাবে। আর আমরা কিন্তু কাছাকাছি যাচ্ছি, সেজন্য সাইকেল নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে এখনও আমাদের গাড়ি কেনা হয়নি। তো তোমাদের আশীর্বাদে ভালোবাসায় যদি দুটো ব্যবসা ঠিকঠাক মতো দাঁড় করাতে পারি তো পরে ভাবনা চিন্তা করবো। এখনও এসব কিছু নিয়ে ভাবিও নি। তো সেই কারণেই আমরা সাইকেল নিয়ে যেখানে পারি যাই। আর আমরা কিন্তু মেলায় এসেছি, তোমরা এবার নিশ্চয়ই বুঝতে পারছো। আমাদের এখানে রথের মেলা থেকে শুরু করে মহরম পার হয়ে গিয়ে তারপর দুর্গাপুজো আগে পর্যন্ত রথের মেলা হয় গোলঘরের গোল পার্কে। যে গোল পার্কটা আছে, যারা গোলঘরের বা শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়ার মানুষ আছো তারা হয়তো অনেকেই চেনো। তো আমি তো জানি না ভিডিওটা কে কে দেখছো। কেউ যদি কাছাকাছি আমি যে যে জায়গাগুলোর নাম বললাম সেখান থেকে ভিডিও দেখে থাকো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে দীপক একটা কী যেন ট্রাই করলো, পারলো তো না, আবার গ্লাসগুলো বললো তুলে তুলে দেখা, ও ভাবছে আঠা দিয়ে লাগানো। দশ টাকা এখানে ফুটবল খেয়ে নিল। তো তারপরে পুরো মেলাটা ঘুরলাম। মেলায় না এখন প্রচুর এরকমভাবে খেলা নিয়ে ইয়ে রয়েছে, মানে বিভিন্ন রকমের খেলা, বেলুনে বন্দুক দিয়ে কি মারা, তারপরে ছটা বল মারছে, এরকম বিভিন্ন। এই যে বেলুন নিয়ে যে বলছিলাম না বন্দুক দিয়ে বেলুন ফাটাতে হবে, এটা একটা রয়েছে। এখানে শুধু পয়সার খেল, এগুলোই মানে আমি বলবো এগুলোর নেশা, অনেকে শখে করে, আমার ভালো লাগে না। কেউ কেউ তো দেখছি দাঁড়িয়ে থেকে একশো দেড়শোটা করে নিচ্ছে। আর এই যে মেলার মধ্যে সব থেকে বিপজ্জনক কিছু যদি আমার কাছে হয়ে থাকে তাহলে সেটা এটা। আমি কিন্তু ভীষণ ভয় পাই এটাতে। আমাকে যদি কেউ বলে তোকে এক কোটি টাকার চেক দিচ্ছি, তুই এটার উপরে ওঠ, আমি বলবো আমার জীবন আগে, চেক আগে না। কারণ ওই উপরে উঠবো কি, মানে দুটো তিনটে দোলনাতে উঠতেই আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো বা হয়তো হার্ট ফেলই করবো। কারণ কিছুদিন আগে এর থেকে অনেক নিচু একটা দোলনায় বছরখানেক আগে আমি আর দীপক উঠেছিলাম, এত চিৎকার করেছি আর মনে হচ্ছে আমার মুখ দিয়ে আমার হৃৎপিণ্ডটা বেরিয়ে চলে আসছে। আমার দরকার নেই বাবা, টাকা পয়সারও দরকার নেই, দোলনায় ওঠারও দরকার নেই। আর এই যে এটাকে নাকি ডিস্কো না কি বলে, এই তো আরও বিপজ্জনক, কখন যে আমি উড়ে চলে যাবো এর থেকে আমি নিজেও জানি না। তার আগে দরকার নেই উড়ে যাওয়ার, বসারও দরকার নেই, তবে দাঁড়িয়ে দেখতে মজা লাগে। আর আমি তো দেখতে ভয় পাচ্ছিলাম, সেই জন্য দীপক দাঁড়িয়ে দেখছিল আর ভিডিও করছিল। এটা খুব ভালো লাগে, এটা ড্রাগন টাইপ একটা থাকে, ট্রেনের মতো গোল করে, এটা বাচ্চাদের, এটা আমি চড়তে পছন্দ করি। এখন চড়ছি না, কারণ আমার মনে হয় বুবুকে এইসব চড়িয়ে পয়সা নষ্ট করার থেকে ওকে ওর প্রয়োজনীয় ওর পছন্দের অন্য কিছু দিলে ভালো হয়। আর আমার ছেলেকে তো মানে যেটা হাতে করে আমি দেবো ও সেটাই নেবে, এরকম কোনো ব্যাপার নেই যে ওকে আমি দু টাকার জিনিস দিচ্ছি ও দুশো টাকার জিনিস চাইছে, বা ওকে আমি দশ টাকার জিনিস দিচ্ছি ও দশ হাজার টাকার জিনিস চাইছে, ওর কোনো ব্যাপার নেই। ও মেলা দোকান বাজার যেখানে যাক, খাবার জিনিস হোক যা কিছু, আমি বা দীপক নিজে হাতে করে নিজেদের সামর্থ্য অনুযায়ী ওকে যা দেবো ওর সেটাই পছন্দ হয়। আর আমরাও ছোটোবেলাতে এইভাবেই সবটা ম্যানেজ করতাম। আমাদের বাবা মাও আমাদেরকে যা দিত নিজে হাতে করে ততটুকুই আমরা খুব আনন্দ সহকারে নিতাম, খাবার জিনিস হোক সেটা খেলা জিনিস হোক যাই হোক। এবারে এটা কিন্তু খুব স্লো চলছে, এরপর খুব স্পিডে এটা চলবে। আমার তো এটাতে সাংঘাতিক পরিমাণে ভয় লাগে, মানে নাগরদোলনাতে আর এটাতে আমি ভীষণ ভয় পাই, কারণ এটাতে বসলে মনে হয় যেন উড়ে চলে যাচ্ছে। ওরা যারা চড়ছে এটা তারা বসে রয়েছে, আর আমার মনে হচ্ছে কি উড়ে পড়ে যাচ্ছে, এদিকে একজন ওদিকে একজন। কিন্তু আমার কি হাড় দুর্বল নাকি আমি বুঝতে পারি না। স্কুলে যখন পড়তাম তখন তিনতলা ছাদের ওপর উঠে নিচের দিকে আমি একদম তাকাতে পারতাম না। জানি না এরকমগুলো কেন হয়, জল দেখলে ভয় লাগে, মানে আমি যে ভীতু প্রকৃতির সেটা না, কিন্তু এই জিনিসগুলো আমার অটোমেটিক্যালি হয়ে যায়। আর খুব যে ভয় পাই তা না, আবার যে খুব বীর এটাও না, মানে সাহস আছে। তো যাই হোক, এইসব দেখলে আমি খুব ভয় পাই যে এই উড়ে গিয়ে পড়ে যাচ্ছি, ছিটকে পড়ছি, মানে প্রচণ্ড আতঙ্ক। এইসব কারেন্টের জিনিস বা এই সমস্ত জিনিসপত্র আমি সাংঘাতিক পরিমাণে ভয় পাই। তো বন্ধুরা, মেলায় এসে তো আমরা আমুলের আইসক্রিম খাবো বলে প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি, ঘুরে মানে ঘুরে ঘুরে আর মেলায় যতগুলো স্টল ছিল সবকটা স্টলেই দেখে নিয়েছি, কোনো স্টলেই আমুলের আইসক্রিম পেলাম না। তো কী করা যাবে, দীপককে বললাম পরে এক সময় বাইরে থেকে এনে দিও। আমি কি বলো তো, আমার মনে হয় আমি এই দশ টাকা পাঁচ টাকা বা পঁচিশ তিরিশ টাকার এইসব না খেয়ে একটু ভালো আমুলের আইসক্রিম খাবো, আবার এক মাস পরে খাই, তাতেও সমস্যা নেই। তবে অনেক জায়গায় ঘুরে যখন পেলাম না, রাগ করে রীতিমতো আমি এই আইসক্রিমই খাবো আর কিছু খাবো না এরকম বলে দুজনে মিলে এই আইসক্রিমটা খেয়ে চলে আসি। দীপক খুব রাগ করছিল যে চলো আর একটু ঘুরি, তা না হলে অন্য কিছু খাও, এই আইসক্রিমগুলো খেতে একদম ভালো না, এগুলো খেও না। তো চলো বন্ধুরা, কিছু করার নেই, যখন পেলাম না নিজের পছন্দেরটা তখন অপছন্দের কিছুই খেয়ে নেওয়া যাক, কি তাই তো, কি বলো তোমরা? তো বন্ধুরা, আমি মেলায় কেমন ঘুরলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তোমরা আমার মেলায় ঘোরার ভিডিওটা কেমন দেখলে, দেখে তোমাদের কতটা ভালো লাগলো সেটা তো আমাকে জানাতে হবে কমেন্ট করে, ছটপট জানিয়ে দাও। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ।